এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
ভাই, চেয়ারম্যান সাহেবের কাছে যাইতেছি, আজ দুই দিন যাবত খাবার পাই না ভাই, চেয়ারম্যানের কাছে কিছু সাহায্য চাবার যাইতেছি।
চেয়ারম্যান সাহেব তো মিটিং করতেছে। আচ্ছা চলো চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কি ব্যাপার, তোমরা এখানে কিসের জন্য আসছো?
চেয়ারম্যান সাহেব আর আপনার সাথে কিছু কথা বলতে আইছে।
কি কথা বলো?
চেয়ারম্যান সাহেব, আজ দুই দিন যাবত আমরা কিছু খাবার পাই না, ঘরে দুই মুঠো চালও নাই চেয়ারম্যান সাহেব। মানুষ আঙ্গরে ভিক্ষেও দেয় না, মানুষের ঘরে ধরে গেলে লাথি দিয়ে ভাই করে দেয় চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, আপনি যদি কিছু সাহায্য করতেন আমার এই নাতিদের নিয়ে কিছু খাবার পাইতাম।
এই ছোট লোকের বাচ্চারা, তোরা যে এখানে ভিক্ষা নিতে আসছ, এটা কি ভিক্ষা নেওয়ার জায়গা? আর তোদের জন্য, তোদের মতো ছোট লোকদের জন্য বাইরেও যেতে পারি না, বাড়িতেও থাকতে পারি না।
চেয়ারম্যান সাহেব, খুব আশা নিয়ে আপনার কাছে আইছিলাম, এরকম ভাবে যে সাহায্য করবেন আগে জানলে আর আসতাম না। আজ আমরা গরিব বলে এভাবে আপনাদের কাছে অপমানিত হতে হলো।
কি মতিন মিয়া, তোমাকে কি এগুলা করার জন্য চাকরি দিছি? যাকে তাকে বাসার ভিতরে ঢোকাবা, সাথে নিয়ে আসবা, এটার জন্য কি তোমাকে আমি বেতন দেই? এই ছোট লোকদেরকে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এই যাও, বের হও এখান থেকে, যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, এই বের হও, যাও, বের হও, যাও, বের হও, যাও। এদিক যেন তোমাদের আর না দেখি, যাও, তোমাদের জন্য আমার গালি শুনতে হইলো।
দাদু, তোমার আগেই কইছিলাম চেয়ারম্যান বাড়িতে না যাইতে।
দাদু ভাই, আগে তো জানি না যে চেয়ারম্যানের ব্যবহার এরকম। দাদু ভাই, দেখিস দাদু ভাই, চেয়ারম্যানের একদিন পতন হবে দাদু ভাই, একদিন পতন হবে।